এমন করে কজন বলতে পারেন, এমন করে কজন ভাবতে পারেন, ভাবাতে পারেন, বিদায়বেলা এমন করে রাঙিয়ে যেতে পারেন কজন, কজন এরকম আফসোসের সুর তুলতে পারেন। মনে হয় ইস, যদি আর কিছুদিন থাকতেন, যদি আর কিছুদিন খেলতেন, যদি বাংলাদেশের জার্সি গায়ে আরেকটি বার আরো কিছু কাল, আরো কিছু ম্যাচ তাকে দেখা যেত। সবাই পারেন না, পারেন একজন tamim Iqbal, যেই কারণে পরিসংখ্যানের নিরেট খাতার বাইরে এসেও তিনি শুধু একজন কিংবদন্তি নন, বরং একজন রোল মডেল হয়ে উঠতে পারেন। সিংহ হৃদয় tamim Iqbal. আজকে BPL এর আরো একটা শিরোপা জয়ের পর তিনি যেইভাবে পুরস্কার বিতরণী মঞ্চে কথা বলেছেন, বিসিবি থেকে তাকে যে সম্মাননা জানানো হয়েছে, এরপরে তিনি এই দেশের ক্রিকেট পাগল মানুষকে যেইভাবে অ্যাড্রেস করেছেন এবং তারপরে প্রেস কনফারেন্সে এসেও যেই কথাগুলো বলেছেন, তাতে tamim Iqbal ওই সত্যটাই কি আরো একবার জানিয়ে গেলেন না, আরো একবার প্রতিষ্ঠিত করে গেলেন না যে tamim Iqbal আসলে একজনই। দেখুন, তামিম আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন ফাইনালি কিছুদিন আগে। সেই অবসর নিয়ে অনেক কিছু হয়ে গিয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে একটা সম্মাননা দিতে চেয়েছে এবং যেহেতু আমাদের হোম সিরিজ ইমিডিয়েটলি নেই, এরপর পরে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাব, সেই কারণে এই BPL ফাইনালের মঞ্চটাকেই তারা বেছে নিয়েছে। সেইখানটাতে tamim ইকবালের দল ফরচুন বরিশাল আছেন। হ্যাঁ, যদি ফরচুন বরিশাল হেরে যেত পুরো আয়োজনটাতে একটুখানি বিষাদের ছায়া চলে আসতো। ফরচুন বরিশাল জেতার কারণে, tamim Iqbal সেখানে ম্যান অফ the match হবার কারণে, তিনি দলটির ক্যাপ্টেন যেহেতু, সব মিলিয়ে একটা আলো ঝলমলে উপলক্ষ তৈরি হয়েছিল এবং ক্রিকেট বোর্ড তাদের জায়গা থেকে তামিমকে ট্রিবিউট দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করেছে। ওইটা একটা ভিডিও বার্তা তৈরি করা থেকে বলুন, কিংবা cricket board president Faruk Ahmed, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তারা মিলে যে তামিমকে ওই টেস্ট ওয়ানডে টি-20 জার্সি সম্বলিত একটা স্মারক দিয়েছেন, ওইখানটাতে তামিমের ফ্যামিলিও উপস্থিত ছিলেন। সব মিলিয়ে খুব দুর্দান্ত একটা মুহূর্ত। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সেই জন্য অবশ্যই ধন্যবাদ দিতে হবে এবং এই কালচারটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেন অব্যাহত রাখে সেই দাবিটাও জানিয়ে রাখতে হবে। তামিম ওই জায়গাটাতে স্টেডিয়াম ভর্তি দর্শককে অ্যাড্রেস করার সময় অনেক কিছুই তো বলেছেন। তিনি ক্যারিয়ার, দর্শকদের প্রতি কৃতজ্ঞতা, কিভাবে শুরু করলেন, বাবার কথা বলেছেন, তার সঙ্গে সব কিছু মিলে আলোচনার ফাঁকে ফাঁকে সবচেয়ে বেশি করে নিশ্চিতভাবেই আমাদের কানে বেজেছে, মনে বেজেছে তামিমের বলা ওই কথাটি যে বাংলাদেশ ক্রিকেটে সাকিবিয়ান, তামিমিয়ান, মাশরাফিয়ান এগুলো আসলে কিছু না, শেষ পর্যন্ত গিয়ে আমরা সবাই বাংলাদেশের সমর্থক। বাংলাদেশের জার্সিতে যখন খেলেন তখন সবাই ওই বাংলাদেশকেই যেন সাপোর্ট করি।
তামিম ইকবালের ভক্ত থাকতে পারেন, সাকিবের ভক্ত থাকতে পারেন, মাশরাফির ভক্ত থাকতে পারেন, কিন্তু বাংলাদেশের জার্সিতে যখন খেলবেন তখন এই তামিমিয়ান, সাকিবিয়ান, মাশরাফিয়ান আসলে কোনো ইস্যু না, সবাই বাংলাদেশি। এই বিষয়গুলো বাংলাদেশ ক্রিকেটকে আসলে তুমুলভাবে ক্ষতিগ্রস্ত করেছে। তামিম বলেছেন যে দয়া করে এটা বন্ধ করুন, আর এটাই আমার শেষ মেসেজ। এরকম করে কে বলতে পারেন বলেন তো দেখি। আমরা জানি যে সোশ্যাল মিডিয়াতে এই ব্যক্তিকেন্দ্রিক সমর্থকদের মধ্যে যে কাদা ছোড়াছুড়ি হয়, সেইটার প্রভাব গিয়ে দল পর্যন্ত, জাতীয় দলের ড্রেসিং রুম পর্যন্ত চলে যায় এবং সেইটা বেশ কিছুদিন ধরেই হয়ে আসছে। কিন্তু তামিম আজকে যেভাবে অ্যাড্রেসটা করলেন, আমি নিশ্চিত যে সামনে এই জিনিসটা আমাদের দর্শকদের জায়গাটা থেকেও ভাবার একটা খোরাক যোগাবে যে সত্যি সত্যি এই করতে গিয়ে আমরা বাংলাদেশের ক্রিকেটটাকে কি ক্ষতিগ্রস্ত করছি না। তামিম ইকবাল নিজে যখন বলছেন, তার নিজের যখন এরকম একটা হিউজ ফ্যান ফলোয়িং রয়েছে, সেটা সত্ত্বেও তিনি যখন বলছেন, তখন আমার মনে হয় সব পক্ষই আমরা এই জিনিসটা আরেকটু ভালো করে ভেবে দেখব, এই জিনিসটা আমরা আসলে বন্ধ করে দিব। বাংলাদেশ মানে বাংলাদেশি, আমাদের ব্যক্তি ক্রিকেটারের প্রতি সমর্থন তো থাকবেই, বাড়তি ভালো লাগার জায়গা থাকবেই। তার মানে এইটা নয় যে ওই দলেরই বাংলাদেশের জার্সি গায়ে প্রতিনিধিত্ব করা আরো একজন ক্রিকেটারের প্রতি বিরাগ তৈরি হবে, ক্ষোভ তৈরি হবে, রাগ তৈরি হবে, প্রতিদ্বন্দ্বিতার জায়গা তৈরি হবে। এটা আসলে হওয়াটা এত দুঃখজনক যে এগুলো নিয়ে ধরেন আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে অনেক কথাবার্তা বলেছি, অনেকেই বলেছি, কিন্তু আমাদের বলে একরকম, আর তামিম ইকবালের মতো একজন যখন বলেন এইটা, সেইটার অন্য একটা মাত্রা পায়। তামিম এইটা এইভাবে অ্যাড্রেস করার জন্য তাকেও আসলে একটা অনেক বড় ধন্যবাদ। এখন তামিম দেখেন অবসরটা নিচ্ছেন কোন সময়। BPL এ গত সিজনে তিনি সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন, প্লেয়ার অফ the tournament হয়েছেন। এইবারের BPL এ তিনি চতুর্থ সর্বোচ্চ রান সংগ্রাহক, ফাইনালে ম্যান অফ the match হয়েছেন। প্রেস কনফারেন্সে যখন তিনি আসলেন তখন আমি তামিমকে একটা প্রশ্ন করেছিলাম যে গত BPL জয়ের আনন্দটা বেশি নাকি এইবারেরটা বেশি, গতবারের প্লেয়ার অফ the tournament হওয়ার আনন্দটা বেশি নাকি এইবার প্লেয়ার অফ the final হওয়ার আনন্দটা বেশি। তামিম বলেছেন যে গতবারের হিসাবটা ছিল আলাদা, গতবারের জার্নিটা অনেক ডিফিকাল্ট ছিল টিম হিসাবেও, কারণ টুর্নামেন্টের মাঝ পর্যায় থেকে এমন অবস্থা হয়েছিল যে বরিশালে একটা ম্যাচ হারলেই মোটামুটি বিদায় হয়ে যাবে, সেইখান থেকে প্রতিটা ধাপ জিতে জিতে শিরোপা জয়, ওইটার আনন্দটা বেশি। আর এইবার যেহেতু তারা ওভারওয়েলমিং ফেভারিটই ছিল, মোটামুটি পুরো টুর্নামেন্ট ডোমিনেট করেই খেলেছে, রংপুরের বিপক্ষে দুইটা ম্যাচ আর চিটাগাংয়ের বিপক্ষে একটা ম্যাচ বাদ দিলে, সো গতবারের আনন্দটা বেশি। এবং তিনি একই সঙ্গে বলেছেন তার নিজের জন্যও গতবারের জার্নিটা আরো অনেক আনন্দদায়ক ছিল, কেননা তার ব্যাকড্রপে যেই ঘটনাগুলো ঘটে গিয়েছে, 2023 ওয়ার্ল্ড কাপ খেলা না খেলা, ওইখান থেকে যে ক্যাপ্টেন্সি ছাড়া অবসর ঘোষণা দেওয়া, অনেক কিছু আসলে হয়ে গিয়েছে। এখন দেখেন যেই প্লেয়ারটা ফাইনালে গিয়ে কিছুদিন আগে তিনি ঘোষণা দিলেন যে আর খেলবেনই না বাংলাদেশের হয়ে, তিনি সর্বশেষ দুইটা BPL এ তার কিরকম পারফরমেন্স, আফসোস হয় না? মনে হয় না যে যেই ক্রিকেটার এইভাবে বিদায় বেলাটা রাঙিয়ে যাচ্ছেন বাংলাদেশের জার্সি গায়ে আরও কিছুটা তিনি দিতে পারতেন? তামিম নিজেও এটা এগ্রি করেন এবং প্রেস কনফারেন্সে তিনি বলেছেন যে তিনি চেয়েছেন সব সময় এমন একটা সময় বিদায় নিতে যখন মানুষজন বলবে যে আরও এক দেড়টা বছর তো খেলে যেতে পারতে। সো সেই জায়গাটাতে কিন্তু তামিম এসেছেন এবং ওই মাঝখানে 2023 ওয়ার্ল্ড কাপ কেন্দ্রিক এই ঘটনাগুলো না ঘটলে তামিম যে খেলাটা কন্টিনিউ করতেন সেই কথাটাও তিনি বলেছেন। আফসোস তো তাই হবেই, হবে না কেন? তামিমের মতো একজন কিংবদন্তিকে আমরা তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ারের এই শেষ জায়গাটাতেও আসলে ঠিকমতো খেলতে দেওয়ার অবস্থাটা আমাদের ক্রিকেট ফ্র্যাটার্নিটি, আমাদের ক্রিকেটের পরিবেশই আসলে সেটা আমরা অ্যালাউ করিনি। কিন্তু তারপরেও তামিম বাংলাদেশ ক্রিকেটকে ভালোবেসে বাংলাদেশ ক্রিকেটে যেইখানটাতে তার 17-18 বছর ন্যাশনাল টিমে খেলেছেন সেইখানটা তাকে এই তামিম ইকবাল বানিয়েছে, এই কোটি কোটি মানুষের ভালোবাসা তাকে দিয়েছে। বাংলাদেশ ক্রিকেট নিয়ে তার যে ভাবনার জায়গাটা যে কত গভীরে সেইটা তার ওই বার্তাতেই বোধহয় স্পষ্ট, বোধহয় না নিশ্চিতভাবেই স্পষ্ট যে তামিমিয়ান, সাকিবিয়ান, মাশরাফিয়ান এইরকমভাবে ক্রিকেটারদের ব্যক্তিকেন্দ্রিক এই চর্চার জায়গা থেকে সরে এসে সবার আসলে আমাদের বাংলাদেশের সমর্থক হতে হবে। আমি জানি না সামনে তামিমের ক্যারিয়ারটা কি পড়ে রয়েছে, ক্রিকেটেই তিনি থাকবেন এইরকম একটা গুঞ্জন রয়েছে, ভবিষ্যতে ক্রিকেট বোর্ডে আসবেন, ক্রিকেট বোর্ড প্রেসিডেন্টও তিনি হতে পারেন। ক্রিকেট নিয়ে যিনি এত ডিপলি চিন্তা করেন তার ওই রকম দায়িত্বে আসলে নিশ্চিতভাবে বাংলাদেশ ক্রিকেটের সেই উপকারটাই তো হবে। আর সাংগঠনিকভাবে যে তিনি কতটা দক্ষ সেটাই ফরচুন বরিশাল টিম পরিচালনা করার ক্ষেত্রেও সেটা দেখিয়েছেন যে মালিক রয়েছেন এখানে আরেকজন মিজানুর রহমান, কিন্তু তামিম ইকবালই বেসিক্যালি পুরো ফরচুন বরিশাল টিমটা on the field, off the field সব জায়গাতে পরিচালনা করেছেন, তার সেই সাংগঠনিক দক্ষতার পরিচয় দিয়েছেন এবং তিনি যে কত ওয়েল কানেক্টেড বিভিন্ন জায়গাতে সেইটাও তো আমরা আসলে জানি। সো তামিমের জন্য সামনের সময়টা নিশ্চিতভাবেই হয়তোবা আরও একটা BPL তিনি খেলবেন, হয়তোবা আরও কিছুদিন তিনি ডোমেস্টিক ক্রিকেট খেলবেন, কিন্তু খুব বেশি দিন আর নয়। আজকেও যেমন ওই যে পুরস্কার বিতরণ, মানে ওই যে তার সম্মাননা অনুষ্ঠানে ওইখানটাতে তার স্ত্রী উপস্থিত ছিলেন, সন্তানরা উপস্থিত ছিলেন। তার স্ত্রী খুব যে বেশি ক্রিকেট মাঠে আসেন বিষয়টা তা নয়। তার সন্তানের কথা তামিম প্রেস কনফারেন্সও বলেছেন যে ও খুব করে চাইছিল যে বাবা আবার যেন ন্যাশনাল টিমে খেলে, কিন্তু পরিস্থিতির কারণে সেইটা আসলে হলো না। তামিমের স্ত্রী যেমন বলছিলেন যে ভবিষ্যতে তামিম বাসায় আরেকটু বেশি সময় দিবে, এইটাই তিনি প্রত্যাশা করেন। আর আমাদের প্রত্যাশা থাকবে বাংলাদেশ ক্রিকেটটাকে যিনি হৃদয়ের অন্তঃস্থল থেকে এরকম ভালোবাসেন তিনি যেন বাংলাদেশ ক্রিকেটেও একটুখানি সময় দেন। ভবিষ্যতে তামিম।